রামধনু হরর চ্যানেলে আপনারা শুনছেন হাড় হিম করা এক ভয়ের ঘটনা। রামধনু প্রত্যেক দিন আপনাদের সামনে হাজির হয় নানা রকম ভয়ের ঘটনা নিয়ে। শুনতে থাকুন রামধনু হরর চ্যানেলে সেই মেস বাড়ির এক সত্য ভয়ের ঘটনা। শুনছিলেন, এখনও শুনবেন। সাহিত্য সম্রাটদের যেমন লেখা, হেমন্ত কুমার রায়ের সিরিজ শুনছেন, এরকমই নানা রকম সাহিত্যিকদের লেখা গল্প যেমন শুনছেন, এরই মধ্যে আমার কাছে এসে পৌঁছেছে কিছু ভয়ের ঘটনা। যেমন আমার একটি নিজের সঙ্গে ঘটেছে, দু মাস আগে ঘটে যাওয়া এক বাস্তব চাক্ষুষ ঘটনা, ভয়ের হাড় হিম করা ঘটনা যা চোখের সামনে ঘটছিল তা আমি উপলব্ধি করেছি। পরে জানতে পেরে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। রামধনু হরর চ্যানেলে গভীর রাতের ভয়ের গল্প শুনছেন আপনারই বন্ধুর কণ্ঠে। জায়গাটা বাঁকুড়া। আজ মাস পাঁচেক হয়েছে আমি একটি ছোট্ট জুট মিলে জয়েন করেছি ম্যানেজার হিসাবে। ম্যানেজার মিন্স জেনারেল ম্যানেজার হয়ে। সেই মিলটি দশ বারো টনের মিল, কিন্তু এখন আট টন কি দশ টন এর মধ্যেই চলে। এ শিফট বি শিফট দুটো শিফট চলে। সেই মিলের কোনো কোয়ার্টার নেই। সেই মিলেরই আমি দেখাশোনার দায়িত্ব নিয়েছি ম্যানেজারি হিসাবে। বেতনও খারাপ নয়। আমার ফ্যাক্টরি থেকে আমার যেখানে আমার থাকার ব্যবস্থা হলো, এটি হলো একটি মেস, বাঙালি মেস। ব্যাচেলাররা এইখানে এই মেসটিতে থাকে, কারণ ওদের কোনো কোয়ার্টার ছিল না বলে পুরো খরচাটা আমার থাকার, খাওয়ার, যাতায়াতের খরচা কোম্পানি বিয়ার করত। চারবেলা খাওয়া দাওয়া, দুবেলা খাওয়া, দুবেলা টিফিন, চা টা জলখাবার, এভরিথিং। এবং আমাকে যে ওই মেস থেকে ফ্যাক্টরিতে নিয়ে যেত, সেই যাতায়াতের রাস্তাটা হচ্ছে চার থেকে পাঁচ মিনিট। এইটুকু অটোতে নিয়ে যেত, আবার দিয়ে যেত, আবার নিয়ে যেত, আবার দিয়ে যেত। এইটা হচ্ছে অটো ডিউটি ছিল। এই ভাড়াটাও কোম্পানি দিত।
এরকমই একটি ভয়ের রাতের ঘটনা যা আমার সঙ্গে ঘটেছে, তা আমি ভাবলেও নিজে শীতের কাঁটা দিয়ে ওঠে। আমি বাঁকুড়াতে ওই মেসটিতে থাকতাম, ওদের লোকেরাই ঠিক করে দিয়েছিল, ফ্যাক্টরির লোকেরা সেই মেসটিতে। আমি দিন পনেরো অন্তর অন্তর বাড়ি আসতাম, কখনো শুক্রবার দিন কাজ করে চলে আসতাম বাড়ি, শনিবার রবিবার ছুটি কাটিয়ে সোমবার সকালবেলায় আবার ফিরে যেতাম। এটা পনেরো দিন অন্তর অন্তর করতাম। আবার যদি এই সাত দিনে হয়, শনিবার রবিবার কাজ থাকে বাড়িতে বিশেষ, তখন হয়তো কয়েকটা সপ্তাহ শনিবার চলে এসেছি, এক সপ্তাহ করে আবার সোমবার সকালবেলায় পৌঁছে গেছি। কারণ ফ্যাক্টরিটা যথাযথ রবিবার বন্ধ থাকে, শনিবার দিন চলে। শনিবার দিন আমি একজনকে, আমার অ্যাসিস্ট্যান্টকে দায়িত্ব দিয়ে চলে আসতাম। এরকমই একটি ভয়ের ঘটনা যা আমার সঙ্গে ঘটেছিল, সেই ঘটনাটা শুনতে থাকো। সেই বাঁকুড়া জেলার টাউনে সেই মেসবাড়ির ঘটনা। মেসবাড়িতে টোটাল ষোলো জন মেম্বার। রতন ঠাকুর, তার হেল্পার একজন, নিচে মেস চালায় ম্যানেজার যিনি উনি, আর একতলা দোতলা তিনতলা নিয়ে আরও তেরো জন লোক থাকে। বুঝতেই পারছো, একতলায় টোটাল থাকে তিনজন, রান্নার ঠাকুর রতন ঠাকুর আর তার অ্যাসিস্ট্যান্ট ভোলা, আর ম্যানেজার বাবু সমরেশ। আর দোতলায় থাকে একটা দিকে থাকে দুজন, একটা দিকে থাকে একজন, আর আমার ওপরে থাকে টোটাল চারজন। আমার রুমে দুজন, পাশের রুমে দুজন, তার পাশের রুমে একজন, মানে দুটো রুম চারজন, দুজন দুজন করে, আর একটা রুমে একজন থাকে। এবার আমি যেদিন গিয়ে পৌঁছলাম তখন আছে সর্বসাকুল্যে চারজন। কীরকম? নিচে থাকে তিনজন, রতন ঠাকুর, ভোলা, কেয়ারটেকারের ম্যানেজার মেসের, আমি তিনতলায়। আমার রুমমেট সেদিন আসেনি। আমার রুমমেটও অমল সেই ফ্যাক্টরিতেই কাজ করে।
অমল হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমি না থাকলে অমল দেখাশোনা করে। অমলকে দায়িত্ব দিয়ে আসি প্রোডাকশান প্রেশার তুলে প্রোডাকশান তুলবার জন্য। ওকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখা হয়েছে। অমল কাজকর্মও জানে ভালো। আর দোতলাটায় ওরকম যারা থাকে, একটা দিকে ওই ফ্যাক্টরিরই তিন চারজন স্টাফ দোতলায় থাকে আর তিনতলাও থাকে। তার মধ্যে বললাম, যেদিনকার ঘটনা সেদিন ছিল মোট চারটে লোক, নিচে তিনজন, তিনতলায় আমি একজন। হঠাৎ আমি সেদিনকে সোমবার ডিউটি করে রাত্রিবেলার মেসে ফিরেছি, তখন সাতটা সাড়ে সাতটা, ঠান্ডার দিন, ভালোই ঠান্ডা বাঁকুড়াতে পড়েছে, বৃষ্টি হচ্ছিল। মাস দুয়েক আগেকার ঘটনা বলছি। আমি পাঁচ মাস হয়েছি ওইখানে জয়েন করেছিলাম। এবার সেদিনকে বৃষ্টি হচ্ছিল, ভালোই ঠান্ডা পড়েছে একটু। এবার আমি ঠাকুরকে, রতন ঠাকুরকে বলেছি, আমাকে তাড়াতাড়ি করে আজকে খেতে দাও, খিদেও পেয়েছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকালবেলা আবার উঠতে হবে, ফ্যাক্টরি যেতে হবে। রতন ঠাকুর আমার রান্না করেছিল রুটি, ডিমের কারি আর বেগুন ভাজা। আমি বললাম, কি রতন ঠাকুর আজকে লোকজন কোথায়, মেসের আর যারা থাকে খাবে? বললো, বাবু কেউ ছুটি নিয়েছে, কেউ বাড়ি গেছে, কেউ এদিক সেদিক গেছে। রতন ঠাকুর আর কিছু বলল না। ম্যানেজারবাবু দেখি আমাকে দেখে কিছু বলতে হবে শুনে ম্যানেজারবাবু ঘর থেকে বেরিয়ে গেল। আমি এক মনে খেয়ে দিয়ে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। যখন একতলা থেকে একতলা দোতলা এসছি, তখন দেখি দোতলায় সজলবাবুর দরজার কাছে যেন ঘরে দরজার তালাটা খুলছে এরকম করে। সজল ওই ফ্যাক্টরিতে কাজ করে, ড্রয়িং ডিপার্টমেন্টে কাজ করে। আমি সজলকে জিজ্ঞেস করলাম, সজলবাবু ভালো আছেন? সজলবাবু আমাকে তাকিয়ে বললে, হ্যাঁ ভালো আছি। চ্যাটার্জি সাহেব আজকে এলেন? আমি বললাম যে হ্যাঁ আমি আজকেই এলাম। যথারীতি এবার আমি তো ওপরে উঠে গেলাম তিনতলায়। উঠে আমার রুম খুলে জামা কাপড় ছেড়ে পায়জামা শার্টটা পরে গায়ে একটা চাদর আলন টাইপের চাপা দিয়ে হাত মুখটা ধুয়ে বিছানায় এসে বসেছি। হঠাৎ দরজাটা বন্ধ করে দিয়ে এসেই বসেছি।
হঠাৎ দরজাটায় খটখট খটখট করে আওয়াজ হয়েছে। উঠে গেছি, কে? বললো চ্যাটার্জি সাহেব আমি সজল। আমি বললাম ও এসো এসো এসো। দরজাটা যখন খুললাম দেখলাম সাইড করে সজল ঘরের ভেতর ঢুকে গেল। আর আমার পাশ দিয়ে যখন সজল গেল, একটা কিরকম ঠান্ডা বরফের একটা হাওয়া দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল। আমি বললাম বাবা বারান্দা এত ঠান্ডা, মনে মনে ভাবলাম। এবার দরজাটা আবার আটকে দিয়েছি। যথারীতি সজল বসেছে চেয়ারে, আমি বিছনায় আমার খাটটায় বসেছি। সজল আমার যেখানে একটা চেয়ার টেবিল আছে, যেখানে মাঝে মাঝে চা ফা দিয়ে যায় রান্নার ঠাকুর, ওই চেয়ারে সজল বসেছে। বসে আমাকে বললো যে চ্যাটার্জি সাহেব আপনার থেকে দুশো টাকা নিয়েছিলাম, এ নেই। আমি ওটা মাইনে হোক তখন দিও, এখন থাক না, রাখো তোমার কাছে। আমি জানতাম কদিন ধরে সজলের খুব পয়সার টানাটানি যাচ্ছে। আমি এই কথায় কথায় জিজ্ঞেস করছি, কী গো তোমার শুনলাম সেদিনকে বলছিলে তোমার বাড়িতে তোমার মিসেসের খুব শরীর খারাপ, তা এখন কীরকম আছে? বললো যে এখন ওই রকমই আছে, তবে বাচ্চা হবে তো খুব ডাক্তার দেখাতে হচ্ছে, বা পয়সারও একটু টানাটানি। তা আমি বললাম, তুমি রাখো না টাকাটা। বলছে না আপনার টাকাটা আপনি রাখুন, আমি অফিসে টাকা চেয়েছি দিয়ে দেবে। আমি তুমি বাড়ি যাওনি? বললো হ্যাঁ বাড়িতে গেছিলাম, শুক্রবার গেছিলাম, শনিবার চলে এসেছি। আমি বাড়ির সবাই ভালো? বললো হ্যাঁ সবাই ভালো আছে, বাবা মা ভালো আছে, ভাইও ভালো আছে। সজল একটা ভাই আছে, সে পড়াশোনা করে, ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে নাকি। তা যথারীতি সজলের বাড়ি হচ্ছে বর্ধমানে, ওই বর্ধমান থেকে বাঁকুড়া যায়, বাঁকুড়া ওই মেসটায় থাকে। সজল দেখে ড্রয়িং ডিপার্টমেন্টটা, আর অবল আমার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট করে, মাঝে মাঝে আমি যে ডিপার্টমেন্ট দেখি আমার সঙ্গে সঙ্গে ঘুরে রিপোর্ট দেয়, এ দেয়, প্রোডাকশান দেয়, কোথায় কী প্রোডাকশান কমলো কেন সেই সব এ করে। একটা জুট মিলে যা দরকার স্টাফ এদের সেরকম কাজকর্মগুলো করে, মানে ওয়ান টাইপ অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কাজ করে। তা যথারীতি এবার সজল এসে বসেছে, দুশোটা টাকা দিচ্ছে। এখন কেন এখন দিতে গেলে তোমার মাইনেটা হতো দিতে। না না রাখুন চ্যাটার্জি সাহেব, আবার দিতে পারবো না, ভুলে যাবো, সেজন্য দিয়ে গেলাম। এই কথাবার্তা, কেমন আছো তুমি, কেমন আছো? আমায় বললো ভালো আছি। বললো, আমাকে জিজ্ঞেস করলো আপনার বাড়ির সবাই কেমন আছে? আমি বললাম, সবাই ভালো আছে।
হঠাৎ এবার পরের দিন ও বললো যে আপনার তো ডিউটি আছে, কালকে সকালবেলায় তাড়াতাড়ি উঠবেন তো? আমি বললাম হ্যাঁ, ভোর পাঁচটায় উঠতে হবে, অটো এসে যাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য। যথারীতি বললো তাহলে আমি আজকে উঠি আপনাকে গুড নাইট করি। গুড নাইট করলো, চেয়ারটা থেকে উঠলো। ওঠার পর আমি খাটে বসে আছি, ফিল করছি ঘরের মধ্যে একটা বড় ঠান্ডা বাষ্প যেন ঘুরে বেড়াচ্ছে, বরফের ধোয়া। হট করে ও উঠে যেন দরজা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমি উঠে দরজায় উঠে যেতে যেতে ও কোথায় নিচে সিঁড়ি দিয়ে নেমে গেল কতক্ষণ তাড়াতাড়িতে, দেখতেই পেলাম না মুখ বাড়িয়ে। কি জানি এত তাড়াতাড়ি চলে গেল, হয়তো বাথরুম টাথরুম পেয়েছে বোধ হয়। যথারীতি চলে গেছে। আমি দরজা আটকে শুয়ে পড়েছি। রাত্রি দেড়টা দুটো হবে। হঠাৎ তাকিয়ে দেখে ওই যে চেয়ারটা সজল বসেছিল, এসে দরজা খুললো, টাকাটা দিল, উঠে এসে হঠাৎ তাকিয়ে দেখি সজল বসে আছে। আমি কি রে সজল, তুমি এখানে এত রাতে? আমার খেয়াল নেই, দরজা তো বন্ধ, সজল ঢুকবে কি করে? তাকিয়ে দেখি না, সজল তো নেই। একটু আমার দিকে কীরকম বিষণ্ণতার একটা মুখ নিয়ে চাইলো। আমি বললাম, কেন কি হয়েছে, ঘুম আসছে না? এরম জিজ্ঞেস করলাম। ও খালি মাথা নাড়লো এরকম করে। তারপরে কোথায় মিলিয়ে গেল। আমি ভুল দেখলাম নাকি স্বপ্ন দেখলাম। যাক, শুয়ে পড়েছি। পরের দিন আমি মঙ্গলবার দিন, সোমবার হয়েছে ঘটনা, মঙ্গলবার দিন আমি ডিউটিতে গেছি, ভোরবেলা অটো এসছে নিয়ে গেছে। এবার সোমবার দিন আমার চান হয়নি, ভোর রাতে বাড়ি থেকে বেরিয়েছি, ডিউ একদম সোজা ফ্যাক্টরিতে। ঠান্ডা ঠান্ডা হয়েছিল আর পড়ছিল, আর বৃষ্টিও পড়ছিল বলে আর চানও করিনি। মঙ্গলবার দিন মাথা ধুয়ে ভোরবেলায় অফিসে চলে এসেছি, গরম জল ঠান্ডা জল মিশিয়ে হাত মুখ ধুয়ে। এবার ভাবলাম দুপুরবেলায় গিয়ে চান করে ভাত ফাত খাবো। সেইভাবে মেসে বলা আছে দুপুরবেলায় গিয়ে খাবো, রতন ঠাকুর জানে। এবার যখন আমি অটোটা দাঁড়িয়ে আছে আমার দুপুরবেলায় লাঞ্চের সময় আমাকে নিয়ে আসবে মেসে, আমি বলছি চ্যাটার্জি সাহেব, অটোওয়ালা বলছে। অটোওয়ালা ছেলেটার নাম সুরজিৎ। আমাকে সুরজিৎ বলছে, চ্যাটার্জি সাহেব কিছু শুনেছেন? আমি কি শুনবো, আপনার মেসের কিছু ঘটনা শোনেননি? আর না, কি শুনবো? সজলের কোনো ঘটনা শোনেননি? আর না, কিচ্ছু শুনিনি। বললো সজল আজকে তিন চার দিন হয়েছে মারা গেছে। সেদিন ছিল মঙ্গলবার, শনিবার দিন সজল সুইসাইড করেছে।
আমি জানতাম না। সজলের বাড়িতে শুক্রবার কি অশান্তি হয়েছে, সজল চলে এসছে, সেরকম টাকা পয়সা বাড়িতে চেয়েছিল, দিতে পারিনি, অফিস বলেছে সামনের মাসেই দেবে। সেই চিন্তা করে সজল চলে এসে ঘরে বসে কান্নাকাটি করছিল। অফিসও টাকা দিতে পারলো না, বললো সামনের মাসের মাইনের সঙ্গে অ্যাডভান্সটা দেবে। যথারীতি সজল বাড়িতে এসে হয়তো বউ দু চারটে কথা বলেছে, অপমান সহ্য করতে না পেরে ঘরে বিষ খেয়ে সুইসাইড করেছে। বডিটা পড়েছিল, দুপুরবেলা ডিউটি যায়নি, সকালবেলা এটা হয়েছে, দুপুরবেলা ডিউটি যায়নি, টিফিনে এসছে এগারোটার সময়, তারপর আর যায়নি। দুটো বাজে, পাঁচটা বাজে, পাঁচটারও ডিউটি যায়নি। লোক এসে ঘরে ডাকতে এসে সজলকে দেখে সে বিছনার নিচে, খাটের নিচে, চৌকির নিচে পড়ে আছে, মাথা নিচু করে, হাতে একটা শিশি, তার মধ্যে ঘুমের ওষুধ এক গাদা। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকেরা আসে, ওকে নিয়ে যায় থানায়, তারপর পোস্টমর্টম করতে নিয়ে যায়, তারপর বর্ধমানে সজলকে বাড়িতে দিয়ে আসে, বাড়ির লোকজন নিয়ে যায়, পাড়ার লোকজন। সজল যে শনিবার দিন সবাইকে ছেড়ে চলে গেল, আত্মহত্যার পথ বেছে নিল, সেটা আমিও জানতাম না। আমাকে গতকাল রাত্রিবেলায় সুরজিৎকে বললাম, তুমি জানো গতকাল রাত্রিবেলা সজল এসে আমাকে দুশো টাকা ধার নিয়েছিল, দিয়ে গেছে। যে কি বলছেন? বলছে এখানে অনেক রুমে অনেককে দেখা দিয়েছে সজল, তারা রুম ছেড়ে থাকতে পারছে না, সজল ঘরে কান্নাকাটি করছে, সেই সব শুনেছে আশেপাশে যারা থাকে মেসের লোকেরা। সেই ভয়ে আপনি একাই আছেন মেসটায়, আর কেউ নেই। আমি সেদিন শোনার পর দুপুরবেলা শুধু লাঞ্চ করেছি, চানও করিনি। রান্না ঠাকুরকে বললাম, রতন আর সব আসেনি কেন? বললো আসেনি, বললাম তো রান্না সব কোথায় বাড়ি গেছে, কেউ ছুটিতে গেছে, শীতে গেছে। আর সত্যি কথাটা বলো না, সজলের কি হয়েছে? বললো আপনি শুনেছেন? বলবো শুনবো না। বললো সবাই ভয়ে এক এক করে ছেড়ে দিচ্ছে, সজল সবার ঘরে নাকি দেখা দিত যাচ্ছিল শনিবার রাতে, রবিবার। এবং গতকাল তো আমাকে এসে সোমবার দিন রাত্রিবেলায় আমায় দুশোটা টাকা দিয়ে গেছে, ও দুশোটা টাকা ধার নিয়েছিল। আমি শোনার পর আমি বললাম আমার ব্যাগটা খালি ওপর থেকে নিয়ে আসো, আর মশারিটা ছোট্ট করে ভাঁজ করা আছে, সেটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে তুমি নিয়ে আসো।
আমি এই অবস্থায় ব্যাক করছি ফ্যাক্টরিতে। আমি রাত্রেবেলা যদি রুম পাই ভালো, নাহলে আজকে রাত্রে হোটেলে থাকবো, অন্য জায়গায় থাকবো। আমি আর ওই মেসে আর উঠে যাইনি তারপর থেকে এখনো। এক ভৌতিক অবস্থা, সজলের আত্মাটা সবার ঘরে ঘুরে বেড়াচ্ছে, কান্নাটা সজলের রুম থেকে ভেসে আসছে। এক সত্য ঘটনা যা আমার সঙ্গে হয়েছে, হয়তো আরও বাকি তেরো চোদ্দ জন যারা আছে সকলের সঙ্গে হয়তো হয়েছে। তারা কেন ছেড়ে গেল? তারাও কিছু দেখেছে। রামধনু হরর চ্যানেলে শুনলেন এক সত্য ভৌতিক ঘটনা মেস বাড়ির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।